আমরা জানি স্বাস্থ্যই সম্পদ। শরীর ভালো থাকলে আমাদের মনও ভালো থাকে। সুস্বাস্থ্যের জন্য অত্যাবশ্যকীয় কিছু উপাদানের মধ্যে ভিটামিন অন্যতম। ভিটামিন হলো এক ধরনের জৈব যৌগ যা আমাদের শরীরের স্বাভাবিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিভিন্ন শারীরিক কার্যকলাপ ঠিক রাখার জন্য প্রয়োজন। ভিটামিন শরীরে অল্প পরিমাণে দরকার হলেও এর অভাব হলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয়। তাহলে চলো আজ আমরা জানার চেষ্টা করি কোন খাবার থেকে কোন ভিটামিন পাওয়া যায় ও কোন ভিটামিনের অভাবে কি রোগ হয় এবং তার প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে। প্রথমত ভিটামিনকে দুভাগে ভাগ করা হয়, যথা একটি হলো পানিতে দ্রবণীয় ভিটামিন, অন্যটি হলো চর্বিতে দ্রবণীয়। এখানে পানিতে দ্রবণীয় ভিটামিন বলতে বোঝায় যেসব ভিটামিন পানির সাথে মিশে যায় আর দেখা যায় না, যেমন আমরা পানির সাথে লবণ মিশালে আর দেখতে পারি না। চর্বিতে দ্রবণীয় বলতে বোঝায় যেসব ভিটামিন চর্বি বা তেলের সাথে মিশে যায়। পানিতে দ্রবণীয় ভিটামিনগুলো হল ভিটামিন বি গ্রুপ ও vitamin C. Vitamin B গ্রুপের মধ্যে প্রথমেই রয়েছে B one. Vitamin B one হল একটি পানিতে দ্রবণীয় ভিটামিন যা বি কমপ্লেক্স ভিটামিন গ্রুপের সদস্য। এটি আমাদের শরীরের স্নায়ুতন্ত্র, পেশি ও হৃৎপিণ্ডের স্বাভাবিক কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন বি ওয়ান এর অভাব হলে বেরিবেরি রোগ হয়। শুষ্ক বেরিবেরি রোগ হল স্নায়বিক দুর্বলতা ও হাত পা অবশ হয়ে যাওয়া। ভেজা বেরিবেরি রোগ হল হৃৎপিণ্ডের সমস্যা ও শরীরের পানি জমা। এসব রোগ থেকে বাঁচতে হলে আমাদের ভিটামিন বি ওয়ান খেতে হবে। ভিটামিন বি ওয়ান পাওয়া যায় হলো চালের গুঁড়া, বাদাম, ডিম, কলিজা, মাছ ইত্যাদি থেকে। ভিটামিন বি টু, যদি আপনার ঠোঁট ও মুখের কোণে ফাটল দেখা যায়, চোখ শুকিয়ে যায়, ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যায় এবং আপনার জিহ্বা উজ্জ্বল লাল হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার শরীরে ভিটামিন বি টু এর অভাব রয়েছে। এসব রোগ এড়ানোর জন্য ভিটামিন বি টু সমৃদ্ধ খাবার খেতে হবে। সেগুলো হলো দুধ বা দুগ্ধজাত দ্রব্য, ডিম, কলিজা, মাছ, শাকসবজি বিশেষ করে পালং শাক, বাদাম ও গোটা শস্য ইত্যাদি। ভিটামিন বি থ্রি এর উৎস হলো মাছ, মাংস, কলিজা, বাদাম, ডাল, মাশরুম ইত্যাদি থেকে। এগুলো খাওয়ার উপকারিতা হলো ত্বক, মস্তিষ্ক ও পাচনতন্ত্র সুস্থ রাখে, রক্তে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তনালীকে প্রসারিত করে ও রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ভিটামিন বি ফাইভ এর কাজ হলো হরমোন ও শক্তি উৎপাদন ও এর উৎস হলো মুরগির মাংস, ডিম, কলিজা, ফুলকপি, দুধ, ডাল ও বাদাম। এর অভাব হলে ক্লান্তিবোধ, মাথা ব্যথা, নিদ্রাহীনতা ও হজমে সমস্যা হয়। ভিটামিন বি সিক্স, এই ভিটামিনের কাজ হলো প্রোটিন বিপাক, স্নায়ু সুরক্ষা, রক্তস্বল্পতা রোধ ও রোগ প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন বি সিক্স এর অভাব হলে মুখে ও জিহ্বায় ঘা হয়, রক্তস্বল্পতা হয়, হাতে পায়ে ঝিনঝিন অনুভব হয় ও শিশুদের ক্ষেত্রে খিঁচুনি হয় ইত্যাদি।
যেসব খাবার খেলে ভিটামিন বি সিক্স পাওয়া যায় তা হলো কলা, মাছ বিশেষ করে স্যামন ও টুনা মাছ, মুরগির মাংস, বাদাম ও বীজ, আলু ও পালং শাক ইত্যাদি। ভিটামিন বি সেভেন এর কাজ হলো ত্বক, চুল, নখ সুস্থ রাখা। এই ভিটামিনের অভাব হলে চুল পড়ে ও ত্বকে সমস্যা দেখা দেয়। ভিটামিন বি সেভেন যুক্ত খাবারগুলো হলো ডিমের কুসুম, বাদাম, শাক, কলা ইত্যাদি। ভিটামিন বি নাইন এর কাজ হলো রক্ত তৈরিতে সাহায্য করা এবং এর অভাবে অ্যানিমিয়া ও গর্ভকালীন সমস্যা হয়। ভিটামিন বি নাইন যুক্ত খাবারগুলো হলো শাক, কলিজা ও ডাল ইত্যাদি। ভিটামিন বি টুয়েলভ এর কাজ হলো স্নায়ু ও রক্তকণিকা গঠন এবং এর অভাবে রক্তশূন্যতা ও স্নায়বিক সমস্যা হয়। এই ভিটামিন পাওয়া যায় মাংস, দুধ, ডিম ইত্যাদিতে। আমাদের শরীরের জন্য আর একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন সি, যাকে অ্যাসকরবিক অ্যাসিড বলা হয়। এটি একটি জল দ্রবণীয় ভিটামিন যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করে। ভিটামিন সি এর উপকারিতা হল শরীরকে রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে, শরীরের বার্ধক্য প্রতিরোধে সহায়তা করে, ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান রাখে, কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বক, হাড়, দাঁতের গঠন বজায় রাখে ইত্যাদি। ভিটামিন সি যুক্ত খাবারগুলো হলো আমলকি, যা হলো ভিটামিন সি এর সবথেকে শক্তিশালী প্রাকৃতিক উৎস, কমলা, পেয়ারা, লেবু, স্ট্রবেরি, আনারস, কাঁচা আম, পেঁপে, কাঁচা মরিচ, টমেটো, পালং শাক, বাঁধাকপি, লাল শাক ইত্যাদি। এই খাবারগুলো প্রতিদিন খেলে ভিটামিন সি এর অভাব পূরণ হয়। এখন আমরা আলোচনা করব চর্বিতে দ্রবণীয় ভিটামিন সম্পর্কে। চর্বিতে দ্রবণীয় ভিটামিন হল এমন কিছু ভিটামিন যা চর্বিতে দ্রবীভূত হয় এবং শরীরে সঞ্চিত থাকতে পারে। এদের প্রধান বৈশিষ্ট্য হল শরীর এগুলোকে চর্বির সঙ্গে শোষণ করে এবং যকৃত ও চর্বি কলায় জমা রাখে। এর মধ্যে প্রথমে রয়েছে ভিটামিন এ, যার কাজ হল রাতকানা প্রতিরোধ করা, চোখের কর্নিয়া ও রেটিনার স্বাস্থ্য রক্ষা করা, ত্বকের কোষ মেরামত করা ও ভ্রূণের সঠিক বিকাশে সহায়তা করা। ভিটামিন এ পাওয়া যায় যেসব খাবার খেলে তা হল কলিজা, ডিমের কুসুম, দুধ ও দুগ্ধজাত দ্রব্য, মাছের তেল, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, আম, পালং শাক, লাল শাক ইত্যাদি। ভিটামিন এ এর অভাবে আমাদের শরীরে যেসব রোগ হয় তা হল রাতকানা রোগ, চোখ শুকিয়ে যায়, ত্বকের শুষ্কতা ও রুক্ষতা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ইত্যাদি। তারপর রয়েছে ভিটামিন ডি, যার কাজ হল ক্যালসিয়াম শোষণ করা। ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, হাড় ক্ষয় রোধ করে, স্নায়ুতন্ত্র ও পেশির কার্যক্রম ঠিক রাখে। ভিটামিন ডি পাওয়া যায় প্রধানত সূর্যের আলো থেকে, তাছাড়া চর্বিযুক্ত মাছ, মাছের তেল, ডিমের কুসুম ইত্যাদিতে।
ভিটামিন ডি এর অভাব হলে শিশুদের হাড় নরম ও বাঁকা হয়ে যায়, ক্লান্তি, পেশি দুর্বল ও হাড়ে ব্যথা হয়। ভিটামিন ডি অতিরিক্ত মাত্রায় হলে কিডনিতে পাথরও হতে পারে। এরপর রয়েছে ভিটামিন ই, যার কাজ হল কোষের ঝিল্লি রক্ষা করা, বার্ধক্যজনিত ক্ষয় রোধ, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখা, রক্ত জমাট বাঁধতে সহায়তা করা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। ভিটামিন ই পাওয়া যায় যেসব খাবার খেলে তা হল উদ্ভিজ্জ তেল, বাদাম, সবুজ শাকসবজি, ডিম, মাছ ইত্যাদি। ভিটামিন ই এর অভাব হলে যেসব রোগ হয় তা হল স্নায়ুতন্ত্রের সমস্যা, পেশির দুর্বলতা, চোখের সমস্যা, রক্তস্বল্পতা বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ইত্যাদি। এরপর আমরা আলোচনা করব ভিটামিন কে। ভিটামিন কে এর কাজ হল রক্তপাত বন্ধের সহায়তা করা, হাড় মজবুত রাখতে সহায়তা করা ও হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখা ইত্যাদি। যেসব খাবার খেলে ভিটামিন কে পাওয়া যায় তা হল পালং শাক, লেটুস পাতা, মাংস, ডিম ও দুগ্ধজাত খাবার। ভিটামিন কে এর অভাব হলে অল্প আঘাতে রক্তপাত বেশি হয়, আঘাত লাগলেই সহজেই রক্তপাত হয় ও মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হয়। ভিটামিন মানব শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। ভিটামিনযুক্ত খাবার গ্রহণের মাধ্যমেই নানা রোগ প্রতিরোধ করা যায় ও সুস্থ থাকা যায়।